স্বর্গে যেতে চাই না খোদা, করে তোমার বন্দেগি। আমি স্বর্গে যেতে চাই না খোদা, করে তোমার বন্দেগি। আমাতে আমি হারাইয়া তোমার কাছে ভিক্ষা মাগি। স্বর্গে যেতে চাই না খোদা, করে তোমার বন্দেগি। ওগো আমাতে আমি হারাইয়া তোমার কাছে ভিক্ষা মাগি। স্বর্গে যেতে চাই না খোদা, করে তোমার বন্দেগি। আমাতে নাই মূল অধিকার, আমি যে কেবলই তোমার। আমাতে নাই মূল অধিকার, আমি যে কেবলই তোমার। সাধ্য নাই মোর টিকে থাকবার, কত রঙ্গে তোমায় ডাকি। স্বর্গে যেতে চাই না খোদা, করে তোমার বন্দেগি। স্বর্গে যেতে চাই না খোদা, করে তোমার বন্দেগি। স্বর্গের আশা করে যেজন, এক নাম্বারের বোকা সেজন। স্বর্গের আশা করে যেজন, এক নাম্বারের বোকা সেজন। ঘুরে সদায় অন্ধের মতন, ঘুরে সদায় অন্ধের মতন, কালির লেখা চোখে দেখি। স্বর্গে যেতে চাই না খোদা, করে তোমার বন্দেগি।
কয় হাশেমে নিশিদিনে, আমি আছি তোমার ধ্যানে। কয় হাশেমে নিশিদিনে, আমি আছি তোমার ধ্যানে। ওগো ভালো যদি লাগে প্রাণে, সামনে দাঁড়াও না দেখি। কয় হাশেমে নিশিদিনে, আমি আছি তোমার ধ্যানে। ভালো যদি লাগে প্রাণে, সামনে দাঁড়াও না দেখি। স্বর্গে যেতে চাই না খোদা, করে তোমার বন্দেগি। স্বর্গে যেতে চাই না খোদা, করে তোমার বন্দেগি।